আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানা আসলে কার? জনাব তারেক রহমানের নাকি সাড়ে হাজার মামা সজীব ওয়াজেদ জয়ের? কার পক্ষে উনি কাজ করছেন, কি উনি বলছেন সকাল এবং বিকাল, তার মুখ থেকে আপনারা কিছু কথা শুনবেন এখন। তার কথাগুলো শোনার পরে আমি বাকি বিশ্লেষণ করব আপনাদের সামনে।
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেন আসছে। বিএনপি নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না, চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে জন। এই যে গত পনেরো বছর মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষের শক্তি, রাজাকার, রাজাকার শাবক, মুক্তিযুদ্ধের সন্তান ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, বা পাকিস্তানপন্থী, ভারতপন্থী, এই সব বলে বলে রাজনীতিটাকে একটা ঘৃণার ময়দানে পরিণত করেছে। এখানে উর্বর ভূমি পরিণত হয়েছে ঘৃণার, অসহিষ্ণুতার, নির্মূলের। এই জায়গায় জাতিকে ঐক্যবদ্ধ করে একটা রাষ্ট্রকে সামনে নিয়ে যাওয়া, it is another big challenge that B N P is going to face যদি তারা এর মধ্যে আসে। তিন হচ্ছে, যদি বিচার প্রক্রিয়া একটা মোটামুটি অবস্থায় এসে না দাঁড়ায়, বিএনপি যতই সুষ্ঠু বিচার করুক না কেন, আদালত যতই নিরপেক্ষ থাকুক না কেন, প্রশাসন পুলিশ যতই সুষ্ঠু তদন্ত করুক না কেন, দিন শেষে দশ বছর পনেরো বছর পর এই ব্লেম বিএনপির ঘাড়ে আসবে যে বিএনপি রাজনৈতিকভাবে এই মামলাগুলোকে ব্যবহার করেছে। চার হচ্ছে একটা নির্বাচন। বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচনের ব্যাপারেও কি ঐক্যমত হয়েছে? কোন দল চাইছে দ্রুত নির্বাচন, যেটা মঞ্জু ভাইয়ের ভাষায় দ্রুত বিপদ ডাকা, কোন দল চাইছে পরে নির্বাচন। এখানেই শেষ না, বাহাসের শেষ এখানে না, বাহাসের শুরু এখানে। কোন কোন মানুষ চাইছে, কোন কোন গোষ্ঠী চাইছে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে। আওয়ামী লীগের reserve vote thirty three percent কমে গেছে পনেরো বছরে, ধরলাম কত কমছে, পঁচিশ পার্সেন্ট। আপনি পঁচিশ পার্সেন্ট মানুষ, আমি একদম মানে বেয়ার মিনিমাম ধরে কথা বলতেছি, এই পঁচিশ পার্সেন্ট মানুষকে ভোটের ময়দানের বাইরে রেখে আপনি কি করে একটা ঐক্যবদ্ধ এবং সহিষ্ণু বাংলাদেশ তৈরি করবেন? আর দুই হচ্ছে, যদি আপনি তাদের ভোটে আনেন, গ্রাউন্ড রিয়ালিটি কি হবে? কারণ এখনো কিন্তু রক্তের দাগ শুকায় নাই, কথা সত্য। এখনো কিন্তু মানুষ ওই দেড় মাসের ক্ষত রিমুভ হয় নাই। সো এই যে আওয়ামী লীগের নির্বাচনে আসার পরে প্রার্থীরা প্রচারণা চালাবে, নির্বাচনে দাঁড়াবে, ভোটে যাবে, তখন গ্রাউন্ডে যে রক্তারক্তি, মারামারি, হানাহানি, সেটা আপনি বন্ধ করবার মতো police force, B G B force, আনসার ফোর্স, আপনার কি ফোর্সগুলো আছে আছে কিনা?
দর্শক, এই জন্যই আমি শুরুতে বলেছিলাম রুমিন ফারহানা আসলে কার। তার বক্তব্য থেকে স্পষ্ট হলেন যে বিএনপি নেতাকর্মীরা চাঁদাবাজি, লুটতরাজ, সন্ত্রাসীর সাথে জড়িয়ে গিয়েছে নানা জায়গা থেকে, ওনার কাছে কমপ্লেন আসছে সকাল বিকাল। আর যদি না এই মুহূর্তে নির্বাচন দ্রুত গতিতে বিএনপি চা আর নির্বাচন দ্রুত গতিতে হয় তাহলে কি সমস্যা হবে সেইগুলো রুমিন ফারহানা বললেন। অপরদিকে বিএনপির কেন্দ্রীয় থেকে শুরু করে জনাব তারেক রহমান থেকে শুরু করে সকলেই চাচ্ছে দ্রুত গতিতে কম সময়ের ভিতরে নির্বাচনটা হয়ে যাক, নতুবা দেশের মধ্যে যে বিভিন্ন উপদেষ্টারা বিভিন্ন মতের আর দলের জন্য কাজ করছে তা পরিষ্কার হচ্ছে। ইতিমধ্যে জামাত পরিষ্কার ডিক্লার দিচ্ছে আগামী ছয় মাস থেকে এক বছরের ভিতরে নির্বাচন হতে হবে। তাহলে রুমিন ফারহানা কোন দল করেন, জামাত করেন না বিএনপি করেন, নাকি সজীব ওয়াজেদের সাথে আতাত করে বিএনপি জামাতকে বাইরে রেখে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করতে চাচ্ছেন? কারণ ওনার জন্ম হয়েছে এক আওয়ামী লীগের শীর্ষ নেতার সন্তান উনি। ওনার বাবা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জয়েন্ট সেক্রেটারি। আওয়ামী লীগের প্রতিষ্ঠা লগ্নে আওয়ামী লীগের যখন সেক্রেটারি ছিলেন শেখ মুজিবুর রহমান, তখন ওনার বাবা ছিলেন জয়েন্ট সেক্রেটারি আওয়ামী লীগের। প্রিয় দর্শক, সেই কারণে কি উনি ঘুরে ফিরে আবার আওয়ামী লীগে ফেরত যাওয়ার চিন্তা করছেন কিনা, এই প্রশ্ন মিলিয়ন পাউন্ডের আপনাদের কাছে রাখলাম। আপনারা কমেন্টস করে রুমিন ফারহানার এই বক্তব্য শোনার পরে আপনাদের মতামত তুলে ধরবেন আমাদের কেটিভি টোয়েন্টি ফোর এর এই কমেন্টস করে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার বক্তব্য হলো এই ধরনের রুমিন ফারহানা দিয়ে আর তাদেরকে দিয়ে কি জনাব তারেক রহমানের ধানের শীষ ঘরে ঘরে পৌঁছানো সম্ভব? তারা যদি মডেল হয়, আইডল হয় বিএনপির, তাহলে বিএনপির জন্য কি বিপদ আসতে পারে বলে আপনারা মনে করছেন? আরেকটা বিষয় হলো, রুমিন ফারহানার সাথে আমি সরাসরি দ্বিমত করছি। সে বলেছে আওয়ামী লীগের তেত্রিশ পার্সেন্ট ভোট ছিল, এখনো কম করে হলেও পঁচিশ পার্সেন্ট ভোট আছে। আমি রুমিন ফারহানাকে আঙ্গুল দিয়ে দেখাতে চাই, চব্বিশ সালের সাতই জানুয়ারির নির্বাচনে আওয়ামী লীগ ভোট পেয়েছে দুই পার্সেন্ট, আওয়ামী লীগের ভোট ছিল দুই পার্সেন্ট, তাহলে দুই পার্সেন্ট ভোট আওয়ামী লীগের আছে বর্তমানে আমি মনে করছি। প্রিয় দর্শক, আপনারা আমার সাথে একমত হতে পারেন, দ্বিমত হতে পারেন, কারণ আমরা সর্বশেষ নির্বাচনে জনগণ দুই পার্সেন্ট ভোটার আওয়ামী লীগের গিয়ে ভোট দিয়েছে, ডামি মামি নির্বাচনে। তাই সেই দুই পার্সেন্ট ভোট বাদ রেখে আমরা যদি আটান্ন পার্সেন্ট জনগণকে নিয়ে আগামী সংসদ নির্বাচন করতে পারি, তাহলে সেই আটান্ন পার্সেন্ট সংসদের ভিতরে যদি একান্ন পার্সেন্ট কাস্টিং হয়, তাহলে আমি যতটুকু জানি নির্বাচনটি সঠিক হয়েছে, নির্বাচনটি বৈধ হয়েছে বলা যাবে। কারণ সংসদের সংখ্যাগরিষ্ঠতা অর্জন যেহেতু করা যায় একান্ন পার্সেন্ট আসনের মাধ্যমে, তাহলে আমাদের টোটাল জনশক্তির ভিতরে বৃদ্ধ আছে, অনেকে বিদেশে আছে, বিভিন্ন কারণে একশো পার্সেন্ট ভোট পৃথিবীর কোনো দেশেই হয় না, কোথাও পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট পর্যন্ত ভোট হয়। তাহলে আমাদের দেশে আগামী যে নির্বাচনটা হবে সেখানে আমার মা আশি বছর বয়সের বেশি এখন চলছে, তিনিও কিন্তু ভোট দিবেন। বেগম খালেদা জিয়া আশি বছরের কাছে বয়স, তিনিও কিন্তু এবার ভোট দিবেন। তাই আমাদের দেশে ঈদের আমেজ নিয়ে আশি পার্সেন্টের বেশি ভোট পড়বে বলে আমি বিশ্বাস করছি। তাই আওয়ামী লীগের দুই পার্সেন্ট বাদ দিলে কি আমাদের ভোটটা অবৈধ হবে কিনা, আপনাদের কাছে এই মিলিয়ন পাউন্ডের প্রশ্ন রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।